বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আসলে যে বাজারে অসংখ্য যানজট থাকে সেই বাজারে কিন্তু আজকে যানজট নেই। কৃষক কিন্তু বিভিন্ন পূর্ণ বাজারে এনে অনেকটাই বিপাকে পড়ে আছেন। দেখা গেছে যেহেতু ব্যাপারী আসতে পারে না, তবু তাহলে কিন্তু কোনো কৃষক বিক্রিও করতে পারে না। জানবো আমরা একটু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আজকে কি মাল কিনছেন আপনি নাকি বিক্রি করছেন?
ও মাল বিক্রিও করছি, কিনছিও।
কিনছেন।
হুম,
আপনি কোথা থেকে আসছেন ভাইজান?
আমার বাড়ি হইল গারোর বাজারের পাশের গ্রাম মুরাই শাপলাপাড়া।
মুরাই শাপলাপাড়া।
হুম,
আজকে কি ধরনের মালগুলা কিনছেন আপনারা?
মাল তো আজকে ওই জামজটটার নিগা শহরের ইয়ের নিগা মালের রেট একটু কম।
রেট কম। কি কি সবজি কিনছেন না কাঁঠাল?
সব সবজি এখানে কাঁঠাল আছে, আনারস, পরে বেগুন, সিংসিঙ্গা।
হ্যাঁ, আচ্ছা, বেগুন কিরকম দামে কিনছেন? চিচিঙ্গা কি
বেগুন ছয়শো টাকা কেজি, পাঁচশো টাকা, ছয়শো টাকা মন আর পাঁচশো টাকা মন।
ছয়শো টাকা মন, পাঁচশো টাকা। আর চিচিঙ্গা
সিংসিঙ্গা আটশো হাজার।
হাজার। এ কাঁঠাল কিনছেন কিরকম দামে আজকে?
কাঁঠালের রেট যে পরিমাণে থাকার কথা এরকম নাই, আপনার ওই চল্লিশ টাকা থেকে নই একশো টাকা বেশি লাগে।
সর্বোচ্চ, মানে এখন তো আসলে অনেক দাম থাকার কথা, তাই না?
হুম,
আজকে কিন্তু অনেকটাই কম, কারণ দেশের পরিস্থিতি নিয়েই কিন্তু দুশো টাকা হইতো এখন।
এর নিকে যে কাল একশো টাকা বেচতে ওটা দুইশো টাকা হইতো।
এই জন্য কৃষক অনেক ক্ষতির মুখে না নাকি?
আর ক্ষতিগ্রস্ত মানে কৃষক।
ক্ষতির মুখে
আনারস তো যেটা পঞ্চাশ টাকা বেচন যায়, এটা দশ টাকা বারো টাকা।
আজকে, আজকের বাজারে। যাই হোক, আনারসের বাজারেও যাবো ইনশাল্লাহ। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি যে আসলেই এত কঠিন অবস্থা কৃষক যারা আছে, সাধারণ মানুষ। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ।
এর নাম কি ভাইজানের?
হারুন রশিদ।
হারুন রশিদ ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আছি পাহাড় অনন্তপুর ফুলবাড়িয়া।
পাহাড় অনন্তপুর থেকে আসছেন। এই যে কাঁঠালগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
ষাটটা পিস আর ষাটের কিছু কম হইতেছে,
মানে কমও বলে। এর আগের বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
ওইরকমই তো বুঝছিলাম,
এরকম বেচছিলেন। আজকে এই বাজার কম না বেশি?
বেশিও না আবার কমও না, মিডিয়াম।
কমও না, এরকমই। মানে এখন তো আরো বেশি থাকার কথা, তাই না? অনেকটাই কম সেই হিসাবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলে কিন্তু কৃষক পূর্ণ বাজারে এনে বিক্রি করতে পারছে না, কারণ গারোর বাজারে এত সুন্দর সুন্দর কাঁঠাল বাজারে আসে। আমি দেখাচ্ছি এই যে আজকে কিন্তু মনে হচ্ছে যে যানজট নেই, তাতে বোঝা যাচ্ছে যে অনেকটাই দাম কম। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আনছে কে? লোক নেই, লোক নেই। দেখি এইদিকে, কিন্তু এই বাজারে কিন্তু অনেকটাই কাঁঠাল আসে। আমি কিন্তু কালকে কুতুবপুরে একটা ই দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে যেমন নেই কলা তেমন কাঁঠাল নেই। ওই বাজারে কিন্তু শুধু কলা আর কাঁঠাল আসে, যেহেতু কাঁঠাল নেই তাহলে তো কলার শুধু কলা দিয়েও বাজার হয় না। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
নাম কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন তো?
নাম কি ভাইজানের?
আমার নাম সুমন।
সুমন ভাই। কোথা থেকে আসছেন সুমন ভাই?
ধনবাড়ি।
ধনবাড়ি থেকে আসছেন। এই আজ কয় গাড়ি কাঁঠাল আনছেন?
দুই গাড়ি কাটালাম।
দুই গাড়ি। এই কাঁঠাল কি আপনাদের ওই দিকেও শেষ হয়ে গেছে নাকি?
কাঁঠাল এখন শেষের দিকে, আজকেই মনে হয় শেষ হবে না।
শেষ। এই কাঁঠাল কিরকম দাম বলতেছে
এটা বলতেছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার বলতে।
মাত্র?
হ্যাঁ,
এই কাঁঠালগুলো এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
এই যে আপনার গাড়ি ঘোড়া চলার কারণে ব্যাপারী দূর দূরান্ত ব্যাপারী আসতে পারেনি তো।
জি জি, এই জন্যই এই কাঁঠালগুলো তো এই এই বাগানের কাঁঠাল তো এর আগেও এই বাজারে আনে বিক্রি করছেন, কিরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ, এর আগে পঞ্চাশটা বেচছিলাম, এদিনকে আনবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আর আজকে
আজকে আর বেশি হওয়ার কথা ছিল, এখানে অর্ধেক দাম,
অর্ধেক, মানে চার হাজার টাকা, মানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা।
চার হাজার পাঁচ হাজার টাকা ছিল। হ্যাঁ, তাও ব্যাপারই নাই।
ব্যাপারই নেই, আসলে ব্যাপারই নেই, যে অনেক সমস্যার মধ্যে রয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলেই এমন অবস্থা যে এই বাজারে কিন্তু অনেক যানজট থাকে। দেখেছেন যে হয়তো এই এই কাঁঠালের বাজার আর পার হইতে কিন্তু দেখা যায় আধা ঘন্টার মতন সময় লাগে। আজকে কিন্তু কোনো রকম ব্যাপারই নেই বললেই চলে, একদমই দেখা গেছে ফাঁকা অবস্থা। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
কাঁঠাল আমি আনছি দাদা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার,
নজরুল ইসলাম তালুকদার। কোথা থেকে আসছেন ভাইজান?
আসছি ভুয়াপুর থেকে।
ভুয়াপুর থেকে। আজকে কিরকম দাম বলতেছে কাঁঠালগুলা?
আচ্ছা, বাজার বাজার একবারে খারাপ, এই ব্যাপারে কম আসছে, কাঁঠালের কিনা বেশি, রেট বেশি পড়ছে, গাড়ি ভাড়া সব মিলে মনে করেন যে বাজার একবারেই খারাপ।
কিরকম বলেন? জি জি,
অন্য অন্য আটের চেয়ে গাড়িতে দুই হাজার তিন হাজার করে নাই।
একবারেই খারাপ নাই। একটা গাড়িতে কতগুলা করে কাঁঠাল থাকে আপনাদের?
এই গাড়িটার মধ্যে পঁচাত্তর টাকা কাঁঠাল আছে।
পঁচাত্তরটা। এর চাইতে বড় কাঁঠাল তো আনছিলেন গেছে বাজারে, কিরকম দাম বিক্রি করছিলেন?
আছে আছে। হ্যাঁ, এর থেকে বড় কাটা ওই গেলবারে আপনার আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার গাড়ি বেচি আপনার পঞ্চাশ টাকাটা।
আচ্ছা, আর আজকে পঁচাত্তরটা কিরকম বলতেছে?
পঁচাত্তরটা আপনার দাম করতেছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার।
আচ্ছা, কারণ কি এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
এত কম থাকার কারণ ব্যাপারী কম আসছে আপনার, তারপরে যে লকডাউনের জন্য যে গাড়ি ঘোড়া আসতে পারে না, এই হ্যাঁ এই কারণে
আসতে পারে না, ব্যাপারী আসতে পারে না, এই জন্যই কম। এ, তাতে আপনারা কিরকম ক্ষতির মুখে আছেন?
ক্ষতির মুখে মানে যে মোটামুটি গাড়িতে দুই তিন হাজার করে নাই, তাতে আঙ্গ চালানো মোটামুটি আসতেছে না, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে খরচ নিয়ে আঙ্গ চালানো আসতেছে না।
লস, চালান আসবে না। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই কিন্তু দেখা গেছে যে আসলেই অনেকটাই ক্ষতির মধ্যে পড়ে আছে কৃষক। অনেক কৃষকের সাথে কিন্তু কথা বললাম, তারা কিন্তু এই একটি কথাই বললেন যে তারা অনেকটাই বিপদে পড়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
কবির কবির কবির
রফিক। কবির ভাই, কোথা থেকে আসছেন কবির ভাই?
আমি আসলে ঘাটাল দিকে, ঘাটাল।
হ্যাঁ, ঘাটাইল থেকে। এই কাঁঠালগুলো কিরকম দাম বলতেছে আজকে?
আর দাম আছে কম,
কিরকম কম বলেন?
গত আরো থেকে গাড়ি প্রতি এক দেড় হাজার টাকা কম করতেছে।
এক দেড় হাজার টাকা। কাঁঠাল তো এখন তো দাম বেশি থাকার কথা। আজ আজ এই এই কাঁঠালগুলো এখন বর্তমানে কিরকম দাম থাকার কথা?
এই কাঁঠালগুলো বর্তমানে দাম থাকার কথা দুইশো টাকা পিস,
দুইশো টাকা। আর এখন কিরকম বলতেছে?
এখন বলতেছে হলো একশো চল্লিশ টাকা পিস বলতেছে।
একশো চল্লিশ টাকা, ষাট টাকা নেই। এ কারণটা কি একটু বলবেন?
কারণ এখন ওই যে এই দেশে গন্ডগোল, এদিকে ব্যাপারই কম আছে,
কম আসে এই এই জন্যই ই করা যাচ্ছে না, নাকি বিক্রি করা যাচ্ছে না। তাতে কি এই দেশে গন্ডগোল জন্য আপনারা কি অনেক ক্ষতির মধ্যে আছেন?
ক্ষতি তো এখন ক্ষতি ছাড়া আর কি।
অনেক ক্ষতির মধ্যে।
মনে করেন এই যে এই কাঁঠালের কিনার যে দাম মনে করেন বিক্রি করা হইতেছে প্রায় ওই একই সেম সেম দামে, কিন্তু আমরা যে গাড়ি ভাড়া জানতাছি, গাছে দিয়ে কাটছি, ওইটা লস গেছে, চালান করে আবু।
জি জি, লস যাচ্ছে, চালান আসতে পারে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে কিন্তু অসংখ্য সবজি, তবুও আমরা আবার দেখাবো যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
ইব্রাহিম।
এ কি আনছেন আজকে?
বাগুন
বেগুন। এ কি বেগুন? এটা দেশি বেগুন?
না হাইব্রিড।
হ্যাঁ। আর এইগুলি এইগুলি কি আনছে? এইগুলি আপনি আনছেন?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে আজকে?
চারশো যেমন কয়।
চারশো টাকা মন। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য
দুই হাজার বাইশশো ছিল, আজকে অনেকটাই কম নাকি?
হ্যাঁ, মেলা কম, অর্ধেক।
কারণ কারণটা কি একটু বলবেন?
ও গাড়ির সমস্যা, বৃষ্টি,
গাড়ির সমস্যার কারণে, বৃষ্টির কারণে, এই ডাবল ভাড়া লাগে
ডাবল ভাড়া লাগে, মানুষের ওই মানুষ বাইরে হাঁটতে পারে না, কিনতে পারে না, বাজার ঘাট করতে পারে না।
বাড়িতে, হ্যাঁ হ্যাঁ এই জন্যই। যাই হোক, আমি আসলে কিন্তু সরাসরি দেখাচ্ছি যে আসলে অনেকে কিন্তু দেখেছে, তবুও আবারও দেখার জন্য সবাই প্রস্তুত। দেখি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাই। কি আনছেন এটি?
এটি করলা উস্তা করে কয়।
করল্লা। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে হরতালের আগে আড়াইশো তিন হাজার করে বিক্রি করছি।
আঠাইশশো তিন হাজার। এখন কি হরতালের কারণে আসলে দাম কম নাকি?
হরতালের কারণে তখন বোঝা যায়।
হরতালের কারণে। যাই হোক, ধন্যবাদ। চিচিঙ্গা গুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
রুবেল,
রুবেল ভাই। কোথেকে আসছেন?
বাগারা।
বাগারা থেকে আসছেন। কিরকম দাম বলতেছে আজকে?
দাম কম একদম, ইয়া নিয়ে হরতালের নিয়ে
কিরকম কিরকম বলতেছে বলেন?
দুইশো তিনশো।
দুইশো তিনশো টাকা কি মন?
হ্যাঁ, মন।
দুই তিনশো টাকা মন। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার, গারো বাজার,
গারোর বাজার। এটা কি কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। বাজারটা কি কি বারে লাগে বা কয়টায় থেকে শুরু হয়?
রবিবার আর বুধবার
হ্যাঁ, কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
সকাল সকাল আট সাতটা থেকে শুরু হয়ে বিকাল থেকে।
না, পাইকারি বিক্রি হয় কয়টা পর্যন্ত?
পাইকারি বিক্রি বারোটা পর্যন্ত।
বারোটা। এর মধ্যেই শেষ হয়ে যায়, এর মধ্যেই শেষ হয়ে যায়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলেই আমি দুইটা জিনিস দেখাবো, যে যেমন সবজির বাজারও দেখাবো, আর
আহো তুমি।
লাউগুলা কিরকম দাম বলতেছে ভাই? কে আনছে এটি? কে আনছে লাউ? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বিশ টাকা কয়, পঁচিশ টাকা কয়।
আছেন কেমন আপনি?
ভালো কেমনে তাই সবই বন্ধ, এগুলো তো নেয় না।
<laughs> সবই বন্ধ, আসলে সবই বন্ধ। কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
বিশ টাকা পঁচিশ টাকা
বিশের থেকে পঁচিশ টাকা। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট, আর আজকে বিশ টাকা, অনেকটাই কম। কারণটা কি একটু বলবেন?
হরতাল।
দেশের গন্ডগোলের জন্য। আপনি সঠিক বুঝছেন যে আসলে এই জন্যই কিন্তু আমি গেছে সপ্তাহে বলেছিলাম যে কৃষক কিন্তু এখনো মায়ের গর্ভে, কারণ তারা অনেকেই কিছু বোঝে না, অনেকেই বলেও না। দেশটা অনেক উত্তাল বর্তমানে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে? বেগুন। কিরকম দাম বলতেছে?
সাতশো ছয়শো।
সাতশো ছয়শো টাকা। আর কাঁকরোল
তারপর আটশো পঞ্চাশ।
আটশো। এর আগে কিরকম দাম বিক্রি করছেন গেছে বাজারে?
এক হাজার বারোশো।
হাজার বারোশো। আজকে এত কম থাকার কারণটা কি বলবেন?
এক হাজার টাকা দেন।
দেখাচ্ছি যে আসলে অনেক সবজি আছে বাজার, অনেক সবজি বিক্রি হচ্ছে, সবই ফাঁকা। বটবটি বিক্রি করছেন কালাই?
হ্যাঁ,
কিরকম দাম বিক্রি করছেন আজকে?
এই তো মনে হয় আগে বেচছি ষাট টাকা বেচছি, চল্লিশ টাকা বেচছি, পঞ্চাশ টাকা বেচছি, ও আনা চল্লিশ টাকা হয়েছে বর্তমান।
জি জি, চল্লিশ। পাইকারি বিক্রি করছেন না খুচরা?
পাইকারি চল্লিশ টাকা।
পাইকারি চল্লিশ টাকা। এর আজকে কি বাজার কম না বেশি?
হ্যাঁ, বেশি।
আজকে কম না বেশি? বেশি, মানে কালাইয়ের বাজারটা বেশি। এই যাই হোক, ধন্যবাদ। আমি ষাট টাকা এখনো।
ষাট টাকা আছে, পালাটা ষাট টাকা আছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।